Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমি একা নেই, এই ফ্রেমে কিন্তু মাও রয়েছে, ওই দেখো দূর থেকে দেখছে আমাদের সকলকে। হ্যাঁ, সকাল সকাল উঠে তেমন কোনো কাজ ছিল না আজকে, কারণ কালকে রাত্রে সব কিছু সেরে রেখেছিলাম। আজকে উঠলাম, উঠে একটু ব্রাশ করলাম আর ফ্রেশ হলাম, ওয়াশরুম গেলাম, ব্যাস। তারপর একটু বই নিয়ে বসেছিলাম। ভাগ্নে চলে এলো পড়তে থেকে, তারপর ওকে আমি পড়তে থেকে দিয়ে চলে এলাম। আজকে থেকে আমার একটা নতুন জার্নি শুরু, পরে তোমাদেরকে অবশ্যই বলবো কটা দিন পেরোনোর পরে। আর সকালবেলা উঠে একটু খিচুড়ি ছিল, গতকাল লোকনাথ বাবার পুজো ছিল, সেটার তো ভিডিও তোমরা একটু পরে দেখতেই পাবে যখন নিয়ে এসেছিলাম খিচুড়িটা। তো সেটাই আমি সকালবেলা একটু খেয়েছি, তবে সেটার আর ভিডিও করা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো ফ্ল্যাশব্যাকে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারবে আজকের এই ব্লগটাতে। আর তারপরে ভাগ্নে চলে এলো পড়তে থেকে, ওকে দিয়ে এলাম, কারণ আমি এক জায়গায় বেরোবো। আর দিয়ে এলাম যখন দিদি আমাকে ফোন করেছিল, বললো যে এলে তুই অবশ্যই নিয়ে যাবি একটা জিনিস, সেটা হচ্ছে দিদি একটু খাবার বানিয়েছে। কি খাবার বানিয়েছে সেটা আমি জানতাম না, তবে এখন জানতে পেরে গেছি। সকাল সকাল মানে একদম আমরা যেটা রাত্রে খাই সেটা দিয়েছে। দেখো রুটি আর এই হচ্ছে তরকা। তো রুটি আর তরকাটা হয়ে গেল আমার এখনের ব্রেকফাস্ট। তো চলো খাওয়া দাওয়া করি আর তোমাদের সাথে গল্প করি।
আজকে সকাল সকাল উঠেই কিন্তু পড়তে বসে গিয়েছিলাম, আর সামনে আমার এন্ট্রান্স এক্সাম, অনেকদিন পড়াশোনা হয়ই না, বইয়ের সাথে কানেকশানই উঠে গেছে, তাই জন্য আজকে বসে গেলাম। দেখো রুটিটা হাতে নিয়েছি, জিভে জল চলে এসেছে, এতটা টেস্টি হবে তার মানে। খেয়ে দেখি
এই তরকা। একটা জিনিস আমার খুব ভালো লাগে, রুটিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যথেষ্ট মোটা, ওই দোকানে পেপারের মতো পাতলা পাতলা না, মা যেমন বানাতো মোটা, তার থেকেও দিদি মোটা বানায়। মানে মোটামুটি একটা দেড়খানা দুখানা খেলে তোমার পুরো পেট ভরে থাকবে অনেকক্ষণ, এটা আমার খুব ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করি, আবার আমি কি করছি সেটা কিন্তু দেখতে পাবে আর একটু পরে, চলো দেখতে থাকো।
গতকাল ছিল একাদশী এবং লোকনাথ পুজো উভয়। লোকনাথ পুজো হয়েছিল আমার এক মামির বাড়ি, সেখান থেকে ভোগ দেওয়া হয়েছিল খিচুড়ি, আলুর দম, ফল, প্রসাদ, বাতাসা, মিষ্টি সব কিছু। তবে আমি সেটা খেতে পারিনি, কারণ আমার ছিল একাদশী। আমি রাত্রি বারোটার পরে ভোগ গ্রহণ করেছিলাম। আপনারাও ভোগ দর্শন করুন, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
কাজ থেকে ফিরেছি আর এসে দেখি অবাক, কেন বলো তো? কারণ এসে দেখি দিদি এসেছিলো বাড়িতে, তবে দিদি এখন চলে গিয়েছে। দিদি একটু চার্জে বসেছিল মোবাইলটা, এত জামা কাপড় পরেছিল, সেই প্রোগ্রাম করেছিলাম মনে আছে পঁচিশ তারিখ, সেই জামা কাপড় এখনও কাঁচা হয়ে ওঠেনি। মাঝে তো এত বৃষ্টি হলো, জল টল জমে গেল, তাই জন্য আর কাঁচা হয়েই উঠছিল না। তো জামা কাপড় কেচেছে, ঘর ঝাড় দিয়েছে, মুছে দিয়েছে, ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছে। আমি এই ঘরে ছিলাম, তারা ফ্যানটা অফ করে দিই। হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই।
কত জামা কাপড় কেচে দিয়ে চলে গেছে, এদিকটা সব পরিষ্কার করে দিয়েছে, আর খাবার দিয়ে গেছে আপাতত। তা আমি এসে স্নান করলাম, ফ্রেশ হলাম। একটা পুরো ভিডিও যেটা স্টোরি তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু শ্যুট করছিলাম, তারপরে সেটা আপলোড করলাম, করলে আবার এই ভ্লগ স্টার্ট করলাম। তো চলো দেখে নি কী কী খাবার দিয়েছে আজকে। এটার মধ্যে কি রয়েছে আন্দাজ করতে পেরে গেছি আমি। এটার মধ্যে রয়েছে ডাল, এটার মধ্যে রয়েছে ডাল, হুম এটার মধ্যে রয়েছে ডাল, আর এটার মধ্যে রয়েছে আলুর দম। আজকে আমাকে বলেই দিয়েছিল দিদি, সকালবেলাতে দেখলেই রুটি তরকা খেলামই। আর এখানে ছিল আলুর দম, আর এছাড়াও রয়েছে ডিম। তবে আজকে আর ডিমটার কোনো প্রিপারেশন নয়, ডিমটা সিদ্ধ। তো চলো, টিফিন বক্সটা খোলাই যাচ্ছিল না। এই দেখো গোটা গোটা দুটো ডিম সিদ্ধ, কিন্তু কাঁচা নয়। তো এগুলো আজকে রয়েছে। তো চলো, ভাতটাও দিদি বার করে রেখে গেছে, কালকে তো বলেছিলাম ভাত করে ফেলেছি, এই দেখো ভাত, ভাতটাও বার করে রেখে দিয়ে গেছে। তো এবার ভাতটা বাড়ি, এখন অলরেডি ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখাই, উল্টো দেখতে পাবে কিনা জানি না। এই দেখো, দেখছো নটা, কিন্তু বাজে তিনটে। তো তিনটে বাজে, তিনটে এখন খেয়ে নিই, খাওয়া দাওয়াটা করে রেস্ট নয়, অনেকগুলো এডিট বাকি আছে, সেই এডিটগুলো কমপ্লিট করতে হবে, তারপরে ঘুমানো, ঘুমানোটা তো পরের ব্যাপার থাক, দেখা যাক কী করা যায়। আজকে এখন মোটামুটি চেষ্টা করছি দিনে দুটো থেকে তিনটে ব্লগ তোমাদের সামনে প্রিপেয়ার করার, কারণ সত্যি কথা বলতে যত বেশি ভিডিও দিতে পারবো তত তাড়াতাড়ি আমার হয়তো পেমেন্টটা চলে আসবে। আমি এখন অ্যাডাল্ট নই বলে আসছে না, তোমাদেরকে বলেছিলাম। তাহলে আমার অ্যাটলিস্ট যখন ঢুকবে তখন তো একটা অ্যামাউন্ট ভালো ঢুকবে, সেটার জন্য আমি খাটছি। আর তোমাদের কাছে ভিডিও দিতে পারলে আমার বেশ ভালো লাগে। তো চলো দিতে থাকি। আর একটা সুখবর দিই, আমার দুটো স্টুডেন্ট বেড়েছে, আমি আঁকা শেখাই তো, তো তাদেরকে আঁকা শিখিয়ে আসবো বাড়িতে গিয়ে। এই উইক থেকেই যাবো আমি, শনিবার থেকে। শনিবার তাদের টাইম দিয়েছি সন্ধ্যে সাতটা থেকে নটা, তাদের দুই ভাই বোনকে শিখিয়ে আসবো। তো এটা একটা খুব ভালো খবর এবং এটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে, কারণ ইউটিউব অনেক একটা বড় প্ল্যাটফর্ম, সেখান থেকে তোমাদেরকে আমি অনেক কিছু বলেছিলাম, সেখান থেকে আমার সাহায্য হয়েছে অনেকটা। দেখা যাক এবার পরে পরে আমি কী কী করছি, তোমাদেরকে দেখতে থাকো। চলো খেয়ে নিই আগে।
দেখো আজকে কিন্তু খাবারে রয়েছে এখানে ভাত, এদিকে রয়েছে ডিম সিদ্ধ, মুসুর ডাল, আর এদিকে রয়েছে আলুর দম। এইসব দিয়ে আজকে খাওয়া দাওয়াটা শুরু করি, চলো খাওয়া যাক।
এই নিলাম আলুর দম, ছোট্ট ছোট্ট আলু আলুর দম, ছোট্ট ছোট্ট আলু আলুর দম কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো তো। আর ডিম সিদ্ধটা মানে হতে পারে ছোট ছোট করে আজকে ভাঙবো, একদম ছোট ছোট টুকরো, আর খাবো, বেশ ভালো। মাঝে মাঝে এরকম সিম্পল খাবার খেতেও কিন্তু ভালো লাগে।
বেশ ভালো লাগছে। তোমরা দুপুরে কি কি খেলে কমেন্টে জানাতে ভুলো না জানো। বিকেল হতেই চলে এলাম শুকনো জামা কাপড় তুলতে। আর চলো তো কয়েকজনের নাম আমি বলে দিই, যাদের নাম তারা বলতে বলেছিল। প্রথমেই রয়েছে তামিম, যে তার নাম বলতে বলেছিল। এরপরেই রয়েছে ঋষিতা, যে এত বড় একটি কমেন্ট করেছে যে আমি নাকি তার নাম কখনো নিই না, এই তো তার নাম নিলাম। আর এরপরে রয়েছে গৌরব চৌধুরী। তোমাদের সকলের নাম আমি নেব, তবে অল্প অল্প করে। এক ভিডিওতে সবার নাম তো নেওয়া সম্ভব নয়, তবে ধীরে ধীরে নিশ্চয়ই সবার নাম নেওয়ার চেষ্টা করব। বিকেল হতেই কিন্তু আমি চলে এসেছি বাইরে। বিকেল না, সন্ধেই বলা চলে, তবে যেহেতু গ্রীষ্মকাল তাই কিন্তু গোধূলি এই সময়টি। প্রায় ঘড়িতে এখন বাজে ছটার ওপর, তাই ছটার সময় কিন্তু অন্যান্য সময় শীতকালে একেবারে সন্ধে হয়ে যায়। তাই গ্রীষ্মকাল হওয়ার দরুন এখনও বিকেল রয়েছে বা গোধূলি রয়েছে, তবে সূর্যের কোনো আভাস দেখা যাচ্ছে না। সূর্যের হালকা আভায় শুধু চারিদিকটা ছেয়ে রয়েছে আলোয় আলোয়। বাইরে বেশ অনেকে গল্পগুজব করছিল আর আমি আমার কাজগুলো সারছিলাম ক্যামেরা অন করে। আজ একটু লজ্জাই করছিল বরং, কারণ আমাদের গেটটাতে যদি সিট লাগানো হয়ে যায় না এতটা প্রবলেম হবে না। গেটটা এখনও এরকমভাবেই পড়ে রয়েছে তো তাই জন্য। আসলে সিটের পয়সা আমি অনেকদিন আগেই দিয়ে দিয়েছি যখন গেট করা হয়েছিল, তবে তিনি কেন যে এখনও অবধি করছেন না, আজ যাবো একবার জানো তো, যে সিটটা কেন লাগানো হচ্ছে না। তারপরে আমি এখানে গাছের মধ্যে জল দিতে শুরু করে দিলাম। আর এই গাছগুলোর ফুলগুলো কিন্তু তোমাদের সকালবেলা দেখাতে পারলে বেশ ভালো হয়। সকালবেলা এত সুন্দর ফুটে ওঠে, আবার বিকেল হতে না হতেই কিন্তু গাছের ফুলগুলো একেবারে নুয়ে পড়ে। কিছু করার নেই, এটাই তো এটা রুলস। এখানে চারটে এই ফুল গাছগুলোতে দিয়ে দিলাম। আর তারপরে ওদিকে নয়নতারা গাছটা এখনও নুয়ে রয়েছে, বুঝতে পারছি না বাঁচবে নাকি বাঁচবে না। আর তারপরে এদিকে মানি প্ল্যান্টটাতে একটু জল দিলাম। আর তুলসী গাছে সবসময় জল দিই না, ওটাতে শুধুমাত্র স্নান করেই দিই, তাও মনে হলো একটু দিই, তাই জন্য দিয়ে দিলাম। এদিকে বালতিগুলো সব উপর করে রাখা রয়েছে, দেখতেও খারাপ লাগছে, যদিও এখনও জল তোলা হয়নি জানো তো সন্ধ্যেবেলার। কলে ভিড়, তাই আমি ভাবলাম আগে ভিডিওগুলো করে নিই। আর কল তো আমি সাতটা অবধি যেতেই পারবো, সাড়ে ছটার পর থেকে সন্ধে হয়ে যাবে। তবে একটু পরেই আর আলোটা চলে গেলে তোমাদেরকে আর বাইরে ভিডিওটা দেখাতে পারবো না, তখন লাইট জ্বালিয়ে দেখানো আর না দেখানো সমান, বুঝেছো তো। চলো এদিকে জল দেওয়া কমপ্লিট, গাছগুলো বেশ সুন্দর খেলে উঠেছে। এবার একটু ঘরের দিকে যাই। এই দেখো এই দেওয়ালটাতে পুরো একটা পেপার লাগানো ছিল, যেটা একদম মুড়ে এসেছিলো, তোমরা বোধহয় ভিডিওতে দেখতেই পাচ্ছিলে, সেটাকে কিন্তু আমি খুলে আর ফেলে দিয়েছি। এখানে ধুতি আর চশমা বার করেছি, কারণ খুব সুন্দর একটা রিলস আসতে চলেছে তোমাদের সামনে, সেটা হয়তো ডান্স চ্যানেলেই আসবে, তোমরা কিন্তু অবশ্যই ডান্স উইথ সৌমেন চ্যানেলে গিয়ে দেখে নিও। আর এই দেখো পেপারগুলো যেগুলো ফেলে দিয়েছিলাম, ওখানে ব্ল্যাক ক্লথ কিন্তু লাগিয়ে ফেলেছি, কারণ সেটা দিয়েই ব্যাকগ্রাউন্ডটা আমি ক্রিয়েট করেছি। আর তারপরেই কিন্তু সব কাজ মিটিয়ে একটু পড়তে বসে গিয়েছি। আর তার সাথে যদি একটু কফি থাকতো ভালো হতো, তবে কফি চা কিছুই আমি তেমন খাই না, কিছু করার নেই এমনটাই আমি, তাই জন্য একটু পড়তে বসে গেলাম এন্ট্রান্সের জন্য। আর আজকে সকাল থেকে তোমরা দেখতে পেয়েছো একটু পড়াশোনায় মন হয়েছে, তো ভালো করে পড়াশোনা করি আমি। আর আজকের ভিডিও ছিল এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও ছোট্ট ব্লগটি। সন্ধ্যের পর থেকে আর কী কী করলাম জানাইনি, কারণ পড়াশোনা করার পরে ওই খাওয়া দাওয়া এটা আর দেখাতে চাইনি আলাদা করে। কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.